বাবা মার সাথে সন্তানের সম্পর্ক বন্ধুর মতো হওয়া উচিত, এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু কিভাবে বন্ধুত্ব গড়ে তুলবো এইটা জানি না। আমার সাথে আমার সন্তানের বন্ধুত্ব গড়ে তোলার জার্নিটা আজকে শেয়ার করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aisha, welcome to another new video. প্রথমেই বলে নিই, যারা এই চাদর নিয়ে কমেন্ট করতেছেন যে এই চাদর আপনি কই পাইছেন, এটা তো আর্মিদের চাদর, তাহলে কি ভাই আর্মিতে জব করে? আমার দুলা ভাই আর্মিতে জব করে আর আমার আপু আমাকে এটা দিয়েছে। এখন মেন কথায় আসি, আরিফ আপনাদের সবাইকে একটু হাই দিয়ে দিচ্ছে। আমরা রেডি হয়ে গেছি, বাইরে লাঞ্চ করতে যাব দু মা ছেলে মিলে। মাঝে মাঝে যখন কাজ করতে ভালো লাগে না, মনটা ভালো থাকে না, সেই সময় মনটাকে ভালো করার জন্য আমার পার্টনারের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। এই মুহূর্তে আমার পার্টনার হচ্ছে আমার ছেলে। আজ আমার রান্না করতে একদমই ভালো লাগতেছিল না, তো আমি ভাবলাম যে কেন না মা ছেলে দুজন মিলে লাঞ্চ ডেটে চলে যাই। এতে করে আমি রান্নাঘর থেকেও একটু ছুটি পাবো, আর আমি আমার বাচ্চার সাথে অনেকটা সময় ব্যয় করে তার সাথে বন্ধুত্ব গড়ে তুলতে পারবো। এমন ভাবনা তেমন কাজ, রেস্টুরেন্টে চলে আসছি, কিন্তু আমার বন্ধু আমাকে পাত্তা না দিয়ে চলে যাচ্ছে অন্যদিকে, তাই ওকে টেনে হিঁচড়ে নিয়ে চলে এসেছি আর ওর সাথে গল্প করার চেষ্টা করতেছি। কিন্তু সে আমার ব্যাগ নিয়ে ইঞ্জিনিয়ারিং করতেছে, ব্যাগের ভেতরে কি আছে সেটা টেনে টেনে বের করতেছে। এই মুহূর্তে সে যে আবদার করতেছে আমি সেটাই তাকে দিতেছি এবং তার সাথে কথা বলতেছি, আর সে এখানে অনেক অনেক কথা বলতেছে। আমি যদি র ভয়েসটা এখানে দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে সে কত কথা বলতেছে। র ভয়েসটা এখানে অ্যাড করতে পারছি না, কারণ ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজতেছিল আর সেটাও রেকর্ড হয়ে গেছে, আর এটা যদি আমি আপলোড করি তাহলে কপিরাইট খেয়ে যাব। এখানে আমরা মেনু বুকটা দেখছিলাম আর জারিফকে আমি বলছিলাম যে বাবা এটা স্যুপ, আর ও নিজেও অনেক সুন্দরভাবে বলছিল স্যুপ। মাঝে মাঝে কাজ থেকে বিরতি নিয়ে বাচ্চার সাথে এরকম সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। এতে করে আমি ওর সাথে অনেক বেশি গল্প করার সুযোগ পাই, ও কোন জিনিসগুলো পছন্দ করে সেটা জানার সুযোগ পাই। আপনারাও চেষ্টা করবেন দিনের একবেলার কাজটাকে একটু কমিয়ে দিয়ে বাচ্চার সাথে সময় কাটাতে। ট্রাস্ট মি, এই ফিলিংটা অনেক বেশি অসাম, মানে অনেক বেশি, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি যখন আরও একটু সুস্থ ছিলাম, এই মুহূর্তে আমি একটু অসুস্থ জন্য বাচ্চাকে নিয়ে কম বাহিরে যাওয়া হয়, তো মাঝে মাঝে আমি ওকে একা নিয়ে পাইলট স্কুলে চলে যেতাম আর স্কুল মাঠে বসে বসে ওর সাথে খেলাধুলা করতাম। আমি অনেক মাকে দেখেছি যারা তার বাচ্চাকে নিয়ে এসে সেখানে খেলাধুলা করে, মানে তাদের বাবা আসে না। আপনাদের মধ্যে কে কে আছেন যারা বাচ্চাকে একা একা মাঝে মাঝে খেলতে নিয়ে যান, একটু কমেন্টে জানিয়েন তো। আমার জারিফের সাথে সময় কাটাতে অনেক অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা মায়েরই তার বাচ্চার সাথে সময় কাটাতে ভালো লাগে, কিন্তু সংসারের কাজের চাপে তারা এই সময়টা বের করে নিতে পারে না। প্রতিদিন সম্ভব না হলে কাজটাকে কোনোভাবে মিনিমাইজ করে সপ্তাহে একদিন অর্থাৎ মাসে চার দিন কিন্তু আপনি বাচ্চার সাথে একদম একান্তে সময় কাটাতে পারেন। এতে করে বাচ্চাও আপনাকে বোঝার সুযোগ পায়। আমরা যখন কাজের মধ্যে থাকি তখন বাচ্চা কোনো কিছু আবদার করলে আমরা রেগে যাই, অনেক সময় আমরা বাচ্চার সাথে খারাপ ব্যবহারও করে ফেলি।
এটা কিন্তু আমাদের দুজনের সম্পর্কটাকে বন্ধুত্বে পরিণত করতে একটু হলেও বাধাগ্রস্ত করে। আমরা মনে করি ছোট বাচ্চা কিছু বোঝে না, সবকিছু ভুলে যায়, কিন্তু না, আমি যদি ওকে ঝাড়ি দিই তাহলে ওই ইফেক্টটা ওর মধ্যে থেকে যায়। ভয়টা নিয়েই সে আস্তে আস্তে বড় হয়, আর বড় হয়ে সে আপনার সাথে কোনো কথাই শেয়ার করবে না। আমি আগে অনেকটাই শর্ট টেম্পার্ড ছিলাম। আমার বোন তখন অনেকটা ছোট ছিল, আমি ওর সাথে ঝাড়ি দিয়ে বিহেভ করতাম, ওকে অনেক ভালোবাসতাম, আদর করতাম, কিন্তু মাঝে মাঝে ঝাড়িও দিয়ে দিতাম। এই জন্য ওর সাথে আমার বন্ধুত্বটা অনেক বেশি গভীর হয় নাই। আমাকে ভয় পায়, আমি যা বলি সেটা শোনে, কিন্তু ওই যে একটা বন্ধুত্ব, সবকিছু আপুকে খুলে বলা যাবে, এই যে স্পেসটা, এটা আমি তৈরি করতে পারিনি। এখন আমার বাচ্চা যখন হয়েছে তখন আমি বুঝতে পারি যে আসলে ছোট বাচ্চাদের সাথে কিভাবে ডিল করতে হয়। আপনি যতই রেগে যান না কেন, ওদের সামনে এমন কোনো কিছু নিয়ে আসা উচিত নয় যেটা ওদের ব্রেনে নেগেটিভ ইফেক্ট ফেলবে। যেমন রেগে গেলে কোনো কিছু ছুঁড়ে দেওয়া, জোরে কথা বলা, ঝাড়ি দেওয়া, এই জিনিসগুলো যত বেশি অ্যাভয়েড করা যায় বাচ্চার জন্য ততই বেশি ভালো। এইখানে দেখেন জারিফ কোনো কিছুই খায় নাই, আমার সাথে খুব অল্প পরিমাণ খাবার খাইছে, কিন্তু সে পানি খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে, কিন্তু তাকে আমি ঝাড়ি না দিয়ে ভালো করে বুঝিয়ে কোলে নিয়ে আদর করে খাইয়ে দিয়েছি, আর পরে সে খেয়ে নিয়েছে। মাঝে মাঝে কাজ থেকে ব্রেক নিয়ে নিজেকেও একটু সময় দিবেন, নিজের মাইন্ডটাকেও শান্ত রাখতে হবে, না হলে কিন্তু বাচ্চার সব জেদ আপনি পূরণ করতে পারবেন না। এই তো এখানে আমাদের লাঞ্চ ডেট শেষ হয়ে গেল। আর আপনারা ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই যে সে কত বড় গ্লাসে করে পানি খাচ্ছে, আর একবারও গ্লাসটা সে ফেলেনি। আমার ছেলে একদম সুপার ডুপার গুড বয়। পর সে সিট থেকে নেমে অন্য সিটে যেয়ে বসে পড়ছে, আর এমন একটা অ্যাক্টিং করতেছে যে ওর মানে নেশা নেশা লাগতেছে, মেইন কথা ওর ঘুম পাইছে। তো আমরা এখন বাসায় চলে যাব। এই ছিল মা ছেলের লাঞ্চ ডেট। কেমন লাগলো আপনাদের আমাদের আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। জারিফের জন্য কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।